কতদিন আর থাকবে তুমি ভবে, একদিন তো বিদায় নিতে হবে তোমার, একদিন তো বিদায় নিতে হবে।
কতদিন আর থাকবে তুমি ভবে, একদিন তো বিদায় নিতে হবে তোমার, একদিন তো বিদায় নিতে হবে। কতদিন আর থাকবে তুমি ভবে, একদিন তো বিদায় নিতে হবে তোমার, একদিন তো বিদায় নিতে হবে। কিরামান কাতিবিন যেদিন নেবে অবসর, এ দুনিয়ার সবাই সেদিন হয়ে যাবে পর গো, হয়ে যাবে পর।
কিরামান কাতিবিন যেদিন নেবে অবসর, এই দুনিয়ার সবাই সেদিন হয়ে যাবে পর গো, হয়ে যাবে পর। কিরামান কাতিবিন যেদিন নেবে অবসর, এই দুনিয়ার সবাই সেদিন হয়ে যাবে পর গো, হয়ে যাবে পর। জানো কি সে বিদায় লগন, জানো কি সে বিদায় লগন আসবে কখন কবে, একদিন তো বিদায় নিতে হবে তোমার, একদিন তো বিদায় নিতে হবে।
কতদিন আর থাকবে তুমি ভবে, একদিন তো বিদায় নিতে হবে তোমার, একদিন তো বিদায় নিতে হবে। কোথায় রবে সাথী স্বজন, কোথায় ছেলে মেয়ে,
ভুলে গেছো আল্লাহর আদেশ আজকে যাদের পেয়ে।
কোথায় রবে সাথী স্বজন, কোথায় ছেলে মেয়ে, ভুলে গেছো আল্লাহর আদেশ আজকে যাদের পেয়ে। কোথায় তোমার ধনে জনে সাজানো সে ঘর, দু চোখ মেলে দেখবে ভয়াল অন্ধকার কবর রে, অন্ধকার কবর।
কোথায় তোমার ধনে জনে সাজানো সেই ঘর, দু চোখ মেলে দেখবে ভয়াল অন্ধকার কবর রে, অন্ধকার কবর।
কোথায় তোমার ধনে জনে সাজানো সেই ঘর, দু চোখ মেলে দেখবে ভয়াল অন্ধকার কবর রে, অন্ধকার কবর।
বাড়ি গাড়ির মালিক তুমি, বাড়ি গাড়ির মালিক তুমি, কি লাভ তাতে হবে? একদিন তো বিদায় নিতে হবে তোমার, একদিন তো বিদায় নিতে হবে। কতদিন আর থাকবে তুমি ভবে, একদিন তো বিদায় নিতে হবে তোমার, একদিন তো বিদায় নিতে হবে। কতদিন আর থাকবে তুমি ভবে, একদিন তো বিদায় নিতে হবে তোমার, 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 একদিন তো বিদায় নিতে হবে।